Happy birthday to you.
মুখে মারবি না, হ্যাঁ? মুখে মারতে নেই, খাও।
Mushu ধর একটু এটা, বাবাকে কেকটা খাইয়ে দিই আমি।
খাওয়া হয়ে যাবে।
ভালো।
Thank you, thank you so much.
এই সুন্দর কেকটা আমি প্রতিমাদির কাছ থেকে নিয়েছিলাম। তোমরা চাইলে এরকম কেক অর্ডার করতে পারো, উনি নিজে হাতে বানিয়ে দেন। তো এত সুন্দর একটা রেস্টুরেন্টে গেছি, ফটো না তুললে হয়, তাই কটা ফটো তুলে নিলাম। আর মুসুও আমাদের সাথে সমান তালে ফটো তুলে নিল। ওর তো দোলনাটা ভীষণ পছন্দ হয়েছে, তাই ওখানে বসেই খ্যাচখ্যাচ করে দুটো ফটো তুলে নিল। এই করতে করতে চলে এলো তোমাদের সবার পছন্দের বর্ধমানের ইউটিউবার ফ্লাইং পেটুক। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু ফলো করে শেয়ার করে দিও। Thank you, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।